যদি সব পৃথিবীর গাছ লেখনি হতো, যদি সারাটা জীবন ভরে লেখে দিতাম, তবু তোমার আমার প্রেম কাহিনী লেখা শেষ হতো না। যদি সব সাগরের জল কালি হতো, যদি সব পৃথিবীর গাছ লেখনি হতো, যদি তোমার আমার প্রেম কাহিনী লেখা শেষ হতো না। যদি স্বর্ণ পাহাড় এনে তোমায় দিতাম, যদি আকাশের চাঁদ গুলি গলায় দিতাম, তবু তোমার দেখার স্বাদ শেষ হতো না। যদি সব সাগরের জল খালি হতো, যদি সব পৃথিবীর গাছ লেখনি হতো, যদি সারাটা জীবন ভরে লেখে দিতাম, তবু তোমার আমার প্রেম কাহিনী লেখা শেষ হতো না। যদি স্বর্ণ পাহাড় এনে তোমায় দিতাম, যদি আকাশের চাঁদ তারা গলে পরাইতাম, তবু তোমার আমার দেখার স্বাদ শেষ হতো না। যদি সব সাগরের জল খালি হতো।